গত বাহাত্তর ঘন্টার অবিরাম বর্ষণে শহর শিলচরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় ভয়াবহ রূপ ধারণ করেছে। শহরের Rangirkhari, Premtala, church road, Ambikapatti, Vivekananda road ইত্যাদি এলাকা জলে প্লাবিত। শহর তথা শহরতলির বিভিন্ন নদী বাঁধ নিয়েও চিন্তিত রয়েছেন শিলচরের বিভিন্ন এলাকার জনগণ। বিভাগীয় কর্তৃপক্ষ সহ জনপ্রতিনিধিরা নীরব ভূমিকা পালন করায় ক্ষোভে ফুঁসছেন এলাকার জনগণ।
কি বৃষ্টিটা ডালে।
গত শীতের মৌসুমে কিছু এলাকায় বাঁধের সংস্কার কাজ কম বেশি পরিমাণে করা হলেও বর্তমানে জেলা জুড়ে কিন্তু আতঙ্ক থেকেই গেছে। নদীর জলস্তর সময়ের সাথে বৃদ্ধি পাওয়ায় বর্তমান দৃশ্য কিন্তু মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। দু হাজার বাইশ সালে বন্যার প্রলয়ঙ্করী স্মৃতিকে মনে করে শহরের জনগণ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। শহরতলির বেরেঙ্গা নাথপাড়া নদী বাঁধের অবস্থাও অত্যন্ত শোচনীয়। আর স্থানীয়রা কিন্তু আতঙ্কে দিন কাটাচ্ছেন। সেখানকার সেই নদী বাঁধে বাঁশের খুঁটি বসানোর পাশাপাশি আলুর বস্তা ভরাট করে বর্তমানে সংস্কার কাজ চালানো হচ্ছে। এর আগে বিভাগীয় কর্তৃপক্ষ সহ জনপ্রতিনিধিরা নীরব ভূমিকা পালন করায় ক্ষোভে ফুঁসছেন এলাকার জনগণ। বরাক নদীর জলস্তর যেভাবে তীব্র গতিতে বাড়ছে তা দেখে সংশয়ে রয়েছেন এলাকার জনগণ। যে কোনো মুহূর্তে গোটা এলাকাটি জলে প্লাবিত হওয়ার আশঙ্কায় রয়েছেন। দুশ্চিন্তা এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন বৃহত্তর এলাকার জনগণ। তারা স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকা এবং উন্নয়নের জয়গান প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছেন। জনপ্রতিনিধিদের আশ্বাস এবং উন্নয়নের ধারা বর্ষার শুরুতেই ফুটে উঠেছে বলে এদিন জানিয়েছেন বেরেঙ্গা নাথপাড়ার জনগণ।
ওটা কি
এটা তো বৃষ্টির জল।
জমা জল নি?
জি না, সকাল করে বৃষ্টি যে কুদে আছে না, বৃষ্টির জল।
আচ্ছা, আর বান্ধের অবস্থাটা কি আপনারা নাথপাড়ার বান্ধের?
বান্ধর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
তোরা বৃষ্টি দে আর তোরা গাঙ্গর পানি বাড়ায়, তো অবস্থা খুব খারাপ হয়ে যায়।
এই যে বাঁশ গাড়ি গাড়িয়া রাখছে বান্ধের, এটা কি ঠিক বনি?
বাসটা টোটাল টিকিত না, কিলা টিকিট হইব বাস?
আচ্ছা
ওগুলো এটা বাসটা যে গাড়ি সে দেন না নি, বাসটা গাড়াটাও হয় না। বাসটা গাড়ি লিয়ে কিটা বান্দর জোয়াটা গাড়ি ওই যাব না, কিটা
আচ্ছা, মানে পারে নদীর
বেতলা স্পিডে বাড়ে
স্থানীয় জনগণ কিন্তু মানে এখানে আতঙ্কিত নেই।
পুরা।
কত সব বাড়িঘর আছে এখানে,
কত নিচে পালাই দিল তো চারি পাঁচশো ঘর পালাই দিল জলের নিচে যাব।
সব সব জলের নিচেই বুঝিয়া।